আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি আমার ব্লগ ভিডিওতে শেয়ার করব আনারসের চাটনি। এখন কিন্তু শীতকাল পড়ে গেছে আর এটা ডিসেম্বর মাস চলছে, তাও দুটো আনারস সৃজার পাপা নিয়ে এসছে সৃজার খাওয়ার জন্য। তো একটা আনারসে কিছুটা ওকে কেটে দেব, আর এটা তো সিজনের ফল না, যার জন্য কিন্তু একটু টক টক ভাব আনারসে থাকবে। আর যেটা সিজনের হয় তার মধ্যে কিন্তু অনেকটা রস ভর্তি হয়, অতটা কিন্তু এখনকার আনারস হবে না। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আনারসের চাটনি। তো কেমন লাগছে সবটা কিন্তু কমেন্টে জানাবা। তো চলো, তো আমি প্রথমে একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিলাম, আর জলের সাথে কিন্তু আমি দিয়ে দেব এক কাপের মতো চিনি, কারণ আমার আনারসটা খুবই কম, আনারসের পরিমাণ। তো এই চিনিটা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ চিনিটা শিরার মতো একটা রস বের করে নেব ফুটিয়ে। তো গরম জলের মধ্যে কিন্তু আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, আর এটা কিছুক্ষণ আমি কম আঁচে ফোটাতে থাকবো। আর এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি চাটনিটা রান্না করব। তো এটা গরম হওয়ায় আমি হালকা সাদা তেল দিয়ে নেব, জাস্ট একদম যেন পাত্রটার গায়ে লেগে থাকে এরকম একটা পরিমাণ, কারণ আনারসের চাটনিতে কিন্তু তেলের প্রয়োজন হয় না। আর তেলটা দেখো গরম হতেই আমি একটু একটা শুকনা লঙ্কা আর এলাচ দিয়ে দিলাম, যাতে একটু ভালো ফ্লেভার বেরোয়। আর এখানে দেখো আনারসটা আমি কেটে রেখেছি, আনারসটা কেটে রেখেছি, আর আনারসটা কিন্তু একটু হলুদ হলুদ টাইপের। তো দেখো আনারসটা আমি ছেড়ে দিলাম, তো ছেড়ে দিয়ে এখন লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো এটা আমি আস্তে আস্তে নাড়বো, আর আস্তে আস্তে কিন্তু জল বেরোবে, যেহেতু লবণ দেওয়া আছে।
তো দেখো আনারসটা আমি কম আঁচ দিয়ে নাড়ছি আর অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটা দিয়েই কিন্তু আনারসটা রান্না হবে, যেহেতু লবণ দেওয়া আছে তো একটু একটু করে জল বেরোচ্ছে। আর ওদিকে দেখো চিনিটা অনেকটা হয়ে এসছে, চিনি রসটা অনেকটা হয়ে এসছে। আর একটু হয়ে গেলে এটা বন্ধ করে দেব। আর এদিকে দেখো একটু গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, একটু এলাচের গুঁড়ো আছে এখানে, আর রয়েছে যেটা চাটনির মশলা লাগে সে মশলাটা এখানে আছে, আমার আগেই করা ছিল। আর একটু কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো আনারসটা কিন্তু হয়ে এসছে, এই যে নিচ দিয়ে লেগে লেগেও যাচ্ছে। আর এইদিকে আমার রসটাও হয়ে গেছে, এটা এখন বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা যত হবে ততই জমে যাবে। তো রসটা এবার আমি আনারসের মধ্যে দিয়ে দেব। এবারে দেখো আমি রসটা দিয়ে দিয়েছি, আর এই রসটার মধ্যে কিন্তু আনারসগুলো অল্প স্টিমে আস্তে আস্তে ফুটতে থাকবে। যতটা ফুটবে তারপরে আস্তে আস্তে কিন্তু আনারসগুলোর মধ্যে রসগুলো ঢুকে যাবে এবং খেতে খুব সুস্বাদু হবে। তো চলো কম আঁচ দিয়ে একটু একটু করে।
প্রায় হয়ে এসছে কিন্তু। আর যেটুকু রস দেখছো নামালে কিন্তু আস্তে আস্তে রসগুলো টেনে নেবে। তো আমি এখন নামিয়ে দেব। আর নামানোর পরে কিন্তু অল্প গরম গরম অবস্থা আমি মশলাটা দিয়ে দেব, গুঁড়ো মশলাটা, আর তার সাথে একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে দেব। এবার কাজু বাদাম আর কিশমিশ কিন্তু এর যে গরম ভাবটা থাকবে তার মধ্যেই কিন্তু নরম হয়ে যাবে।
আজকে কিন্তু একদম নিরামিষ, আর এই যে সোয়াবিন দিয়ে সব রকম সবজি দিয়ে একটা মিক্সড ডাল আছে, আর সাথে একটু আলু ভাজা করে নিয়েছি। তো আমার তো কুকিং চ্যানেল না, তাও মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে করে, তো তোমাদের সাথে শেয়ার করলাম একদম ঘরোয়াভাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আসছি, টাটা, কালকে দেখা হবে নতুন একটি ভিডিওতে।